আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হাফ হাতা দিয়ে। আর এই যে দেখুন এখানে আমি গলায় ডিজাইন দিয়েছি, পেছনে গোল গলা দিয়েছি। তো নিচে দেখুন কতটা ঘের দিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি 2.5 হাত বহরের কাপড় নিয়েছি। কাপড়টি আমি দুটি ভাঁজে রেখেছি, রেখে এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দুই ভাঁজে 49 ইঞ্চি কাপড় আছে, অর্থাৎ এখানে হচ্ছে এই যে 2 গজ 12 গিরা কাপড় আছে। তো আপনারা এখানে 2.5 গজ কাপড় নিলেই হয়ে যাবে। তো এখন কাপড়টি আমি হচ্ছে সম্পূর্ণ এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন আমি 4 পাট করে নিব। তো এখানে আমার কাপড় যেহেতু বেশি আছে, তো আমি এই যে সাইড থেকে হাতা নিব না, নিচ থেকে হাতা নিব, সাইডের কাপড়টা বেঁচে যাবে, তো সেটা আমি অন্য কিছু তৈরি করে নিব। তো এখন দেখুন আমি এভাবে করে 4টি ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এইখান থেকে আমি হচ্ছে মোট সাড়ে এই যে 44 ইঞ্চি নিয়েছি সেলাই সহ। নিয়ে যে নিচের যে কাপড়টা, তো সেই কাপড়টা এভাবে করে আমি যে কেটে নিচ্ছি। নিচের পাট কিন্তু বন্ধ পাশ, যেহেতু আমি এই কাপড়টা দিয়ে হাতা বের করব। তো দেখতে পাচ্ছেন, তো হাতাটা আমি পরে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি যে কাপড়টা কেটে নিয়েছি, তো এই কাপড়টা দেখুন এক সাইড ঘুরে গিয়েছে আর এক সাইডের ফুলটা ঠিক আছে। তো তার জন্য এভাবে করে আমি কাপড়টি উল্টিয়ে তো দেখুন ফুলটা সোজা করার পরে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন আমি নিচের যে ঘেরের মাপটা দিব, তো সেই মাপ অনুসারে সেলাই মার্জিন নিয়ে তারপরে হচ্ছে এভাবে করে আমি দেখুন দুটি ভাঁজ দেওয়ার পরে এখন আমি 4 পাট করে নিব। তো নিচের ঘের অনুযায়ী কিন্তু ভাঁজটি দিয়ে নিতে হবে, যেহেতু আমি কামিজের জন্য নিচের ঘেরটা তৈরি করব। তো এখানে আমি 14 ইঞ্চির মতন নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন এই সাইডেও আমি দাগ দিয়ে কাপড়টি আগে সুন্দর করে এই যে 14 ইঞ্চি বরাবর সোজা করে নিব। তো এখানে যাতে কাপড়টি কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে সুন্দর করে আগে কাপড়টি সুন্দর করে যে পাতিয়ে তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন এভাবে করে যে এখানে কিন্তু আমার 4টি পার্ট আছে। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে কিন্তু খোলা পাশ। তো দেখুন উপরে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব। তো নিয়ে এভাবে করে দাগটি আমি সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এখন এই দাগের নিচ থেকে টোটাল লম্বা নিব 43 ইঞ্চি, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে নিচে আমি মুড়িয়ে নেওয়ার জন্য আমি 1 ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে দাগ দেওয়ার পরে এখন দেখুন আমি এই যে বডির মাপ এবং ফুটের মাপ দেখিয়ে দিচ্ছি। তো তো দেখুন উপরে হচ্ছে এই যে এই সাইড থেকে আমি যে 40 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি নিব ফুট কাঁধ। তো দেখতে পাচ্ছেন নেওয়ার পরে এভাবে করে দাগ দিয়ে দিব। আর এই যে দেখুন উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আরমোলের জন্য নিব হচ্ছে 6.5 ইঞ্চি। তো নেওয়ার পরে এখন আমি সাইড ফাড়ার মাপটা নিব 20.5 ইঞ্চি। তো এভাবে করে যে 20.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই সাইডেও আমি একই মাপ উঠিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে করে এই যে দাগগুলো আমি যেভাবে ভালোভাবে উঠিয়ে নেওয়ার পরে এখন দেখুন কোমরের মাপটা আপনারা কোন জায়গায় দিবেন। তো এই দুই দাগের মাঝ বরাবর এই যে আমি 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো আপনাদের এই যে বডির মাপ আর হিপের মাপের মাঝ বরাবর নেবেন হচ্ছেন কোমরের মাপ। তো এরপরে গলার লম্বা চওড়াটা নিব আমি 3 ইঞ্চি। তো এখানে আমি 2.5 ইঞ্চি নিয়েছি, যেহেতু আমি বক্রম দিব। আর গলার লম্বাটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নিতে পারেন কিংবা কাস্টমারের রুচি অনুযায়ী। এখন দেখুন এই দুই দাগের মাঝ বরাবর এভাবে 3 2 সুত পরিমাণে দাগ দিয়ে এভাবে কোনা করে দাগ দিয়ে এখানে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো এরপর দেখুন আমি যেহেতু সামনে পেছনে ছোট বড় করে দিব গলা, তো তার জন্য এখানে অবশ্যই সামনের পাটে হাফ ইঞ্চি তাল পাট দিয়ে নিতে হবে। তো সামনে পেছনে সমান গলা দিলে আর প্রয়োজন নেই। তো এরপরে দেখুন আমি যে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিয়েছি, তাহলে কাঁধের শেপটা ভালো আসে। তো এরপর বডির মাপ নিব। বডি হচ্ছে 40, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে এখানে 10 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমরের মাপ নিব। কোমর হচ্ছে 34, 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর হিপ হচ্ছে 41, 41-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে এই যে 10.25 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা কেউ কেউ বডির মাপ আর হিপের মাপ এক থাকে, আবার কেউ হিপের মাপ কম থাকে এবং বেশি থাকে। তো আপনাদের যদি 38 ইঞ্চি বডির নিচে হয় তাহলে এই যে এভাবে করে দিবেন, আর 38 ইঞ্চির উপরে হইলে বডি আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে দিবেন। আর প্রত্যেক মাপগুলো কিন্তু এক মাপ দিলে হবে না, প্রত্যেক 2 ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো অবশ্যই চেঞ্জ করতে হবে। এখন আমি এই যে দাগগুলো দিয়ে নিয়েছি, তো এরপর দেখুন অবশ্যই নিচের ঘেরের মাপ কিন্তু হিপের মাপের সাথে সম্পর্ক আছে। তো আমি হিপে নিয়েছিলাম 10.25 ইঞ্চি, অর্থাৎ 10 থেকে 2 সুত পরিমাণ। আরও আমি 2.5 ইঞ্চির মতন নিব বেশি, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে এখানে 14 ইঞ্চির থেকে 2 সুত পরিমাণ কম আসে। এখন দেখুন এই দাগ অনুসারে আমি কেটে নিয়েছি। তো আপনারা একটু কমও নিতে পারেন এবং বাড়িয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে করে কাজ করবেন। তো দেখুন এরপরে এই যে আমি নিচে এই যে এই কোনাটায় আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিয়েছি। এখন আমি দাগ অনুসারে কেটে নিব। এই দাগ বরাবর আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই মার্জিন সহ কেটে নিয়েছি, নিয়ে যে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিয়েছি।
এই যে মাঝ পয়েন্টে আমি চিহ্ন করে নিব, তাহলে আমার সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এই দাগ অনুসারে যে কিছু কাট বসিয়ে নিয়েছি। এখন দেখুন আমি পেছনের পাটটি সরিয়ে সামনের পাটে যে তাল পাটটা কেটে এই যে দাগ দিয়ে নিয়েছিলাম সেই অনুসারে এভাবে করে হাফ ইঞ্চি এভাবে আমি এই যে সেটে নিয়েছি। তো তাহলে বুঝতে পেরেছেন আমি কিন্তু পেছন পাটে এই যে তালপাটটা কাটি নাই, শুধু সামনের পাটটা আমি কেটে নিয়েছি। তো এখন দেখুন আমি হাতার এখানটায় আমি যে মেপে নিব, উপরে সেলাই মার্জিনের জন্য রেখে এভাবে করে মেপে নিব। এখানে এই যে 10 ইঞ্চি আছে, তো দেখুন আমি এভাবে ঘুরিয়ে মেপে নিয়েছি, এই অনুযায়ী কিন্তু আমি হাতাটা কাটবো। তো দেখুন হাতার কাপড়টি এভাবে করে আমি এভাবে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে দেখুন আমি ফুলটা কিন্তু এই যে উপর দিকে সোজা করে রেখেছি। রাখার পরে এখন দেখুন আমি এই যে হাতার লম্বা আমি সেলাই সহ মোট নিব হচ্ছে 9 ইঞ্চি। তো 1 ইঞ্চি নেব নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখন দেখুন হচ্ছে এই দাগ থেকে আমি হাতার মোট লম্বা নিব 7.5 ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে এখানে আমি মোট নিয়েছি 9 ইঞ্চি। তো দেখুন এবারে এই যে উপরের দাগ থেকে আমি 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে যে মাঝ পয়েন্টে যেখানে 3.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে যে দাগ দিয়ে দাগগুলো আমি প্রত্যেকটা দাগ এভাবে করে এই যে দাগগুলো মিলার পরে এখন দেখুন এই সাইড থেকে আমি এই যে 3.25 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন রাউন্ড করে আমি মিলিয়ে নিব। এই যে দাগের সাথে মিলিয়ে নিয়েছি। এখন দেখুন আমি মোহরির মাপটা দেখিয়ে দিচ্ছি। তো মোহরি হচ্ছে 13, 13-র অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি, আর আমি 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখন দেখুন এইখান থেকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে। তো বডিতে ছিল 10 ইঞ্চি, এখানেও আমি 10 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে দাগ দিয়ে নিব। আর আমি বডির সামনের পাটে তালপাট দিয়েছি, হাতায়ও অবশ্যই তালপাট দিয়ে এভাবে করে দাগ অনুসারে কেটে নিব। তো দেখুন এখানে মাঝ পয়েন্টে আমি যে কেটে নিয়েছি, নেওয়ার পরে এইখানটা এভাবে করে যে আমি দেখুন হাফ ইঞ্চি এই যে কেটে নিয়েছি, শুধু সামনের পাটে, পেছন পাটে কাটবো না। তো এটা হচ্ছে তালপাট। তো এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। এখন দেখুন গলাটা আমি কেটে দেখাবো। তো এখানে একটা বক্রম নিয়েছি, বক্রমটা চওড়া নিয়েছি 8 ইঞ্চি আর লম্বা নিয়েছি 8.5 ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দেখুন দুই ভাঁজে এভাবে করে আমি 3 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। এখন দেখুন লম্বাটা আমি নিয়েছি গলার 7.5 ইঞ্চি, নিয়ে এইখান থেকে নিচের দাগ থেকে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে শেপ দিয়ে আমি ঘুরিয়ে এভাবে করে দেখুন সাইড থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে আমি এখন দাগ অনুসারে কেটে নিব। তো এই যে সামনের গলাটা আমি নিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন।
তো এই যে প্রথমে আমি সামনের পাটটি কেটে নিয়েছি, আর এখন আমি পেছনের গলাটা কাটবো। এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেখুন 3 ইঞ্চিতে দাগ দিব। তো নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে যে গলার লম্বাটা আমি নিয়েছি পেছন গলা 4.5 ইঞ্চি, নিয়ে এভাবে করে এই কোণা থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে নিব। আর সাইড থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই যে দাগ অনুসারে আমি কেটে নিচ্ছি। তো এই যে আমি পেছনের গলাও এভাবে করে এই যে ভিতর থেকে কেটে নিয়েছি এবং সাইড থেকেও কেটে নিয়েছি। তো দেখুন দুটি গলায় আমি কেটে নিয়েছি। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন। তো দেখুন আমি প্রথমে হচ্ছে এই যে গলার যে এই যে বক্রমটা, তো সেটা আমি প্রথমে সেলাই করে নিব। তো তার জন্য একটি কাপড় নিয়েছি। কাপড়টি এখান থেকে যে মাঝ পয়েন্ট দেখুন এপাশে 6 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি। আর কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এর উপরে বক্রমটি এর উপরে বসিয়ে তো এইভাবে করে এর উপর দিয়ে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। এখন দেখুন এই যে আমি আরেকটি পার্ট নিয়েছি, কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এই যে দেখুন 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, নিয়ে এভাবে করে এর উপরে সেলাই করে নিব। তো দেখুন এর উপরে যে সেলাই করে নিচ্ছি, এভাবে করে মেপে কাজ করবেন তাহলে কম ব্যাস হবে না। এই সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিব। তো নিয়ে এর উপরে একটা যে এভাবে করে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব। তো দেখুন সেমভাবে আমি পেছনের পাটটি একই নিয়মে হাফ ইঞ্চি মতন রেখে অতিরিক্ত কাপড় কেটে মুড়িয়ে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি বডির সামনের পাটটি নিয়েছি, নিয়ে মাঝ পয়েন্ট থেকে এপাশে 3 ইঞ্চি ওপাশে 3 ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে এখন আমি বডির পাটটি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে গলার পাটটি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এই মিডিল বরাবরও আমি দাগ দিয়ে নিব, তাহলে সেলাই করার সময় সরে যাবে না, বুঝতেও সুবিধা হবে। আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো এরপর বক্রমের একদম পাশ দিয়ে আমি সেলাই দিব, বক্রমের উপরে যাতে সেলাইটা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি সেমভাবে পেছনের পাটেও এই যে মাঝ পয়েন্ট থেকে এপাশে 3 ইঞ্চি ওপাশে 3 ইঞ্চি দাগ দিয়ে নিব। আর কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে দেখুন গলার মাঝ পয়েন্টেও আমি চিহ্ন করে নিচ্ছি। নিয়ে এই যে দেখুন পেছনের গোল গলার যে রাউন্ডটা, এটাও মাঝ পয়েন্টে দাগ দিয়ে নেওয়ার পরে দেখুন বক্রমের একদম পাশ দিয়ে সেলাইটা করে নিতে হবে। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব বক্রমের নিচ দিয়ে। এখন দেখুন সাইড থেকে যে হাফ ইঞ্চি রেখে ভিতরেতে কাপড় কেটে নিব, আর এখানে একটু একটু করে কেটে নিতে হবে যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো সেমভাবে আমি পেছনের গলাটি ওই যে একই নিয়মে কেটে এখানে একটু একটু করে কেটে নিব। নিয়ে এভাবে করে গলার পাটটি উল্টিয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে এখন দেখুন আমি পেছনের পাটটি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে দেখুন সামনের পাটটি এভাবে করে উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ ভেতরের সাইড কিন্তু ফিল্টেম পাশ। তো রেখে এভাবে করে দেখুন একটি কাঁধের পাট এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে ওই পাশের গলার পটিটা এর উপরে এভাবে করে মিল করে এর উপরে সেলাই বসিয়ে নিতে হবে। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দুটা সেলাই দিয়ে নিব। তো এই যে দুটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে একবারে সেলাই করার পরে এখন দেখুন গলার কাপড়টি এভাবে করে উল্টিয়ে এর উপরে একটা আমি চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন আপনারা চাইলে কিন্তু এখানে হাতের সেলাইও করে নিতে পারেন। এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে, এখানে যাতে কোনো প্রকারে ঘোষ না পড়ে। তো এই যে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি, এখন আমি বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে দুটি কাপড় উল্টা সাইডে রেখে এখন আমি মাপটি দেখিয়ে দিব। এভাবে করে দেখুন সুন্দর করে আমি ভাঁজটি দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই কোণা থেকে ধরে বডি হচ্ছে 40, 40-এর অর্ধেক হচ্ছে 20 ইঞ্চি। তো 20 ইঞ্চিতে দাগ দিব। আর এপাশে আছে 3 ইঞ্চি, এপাশে 1.5 ইঞ্চি, ওপাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর হচ্ছে এই যে 34, 34-এর অর্ধেক 17। তো 17 ইঞ্চিতে দাগ দিব। এপাশে আছে 3 ইঞ্চি, এপাশে 1.5 ইঞ্চি, ওপাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হিপের মাপ নিব। হিপ হচ্ছে 41, 41-এর অর্ধেক হচ্ছে 20.5 ইঞ্চি। তো 20.5 ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে 3 ইঞ্চি, এ পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিলে মূলত মাপ বেরোয় যাবে। এখন আমি দাগ অনুসারে সেলাই করে নিব। আপনারা কিন্তু সাইডে 1.5 ইঞ্চি না রেখে 1 ইঞ্চিও রাখলে হবে। তো দেখুন আমি এখানে একটু বেশি কাপড় রেখেছি। এখন দেখুন এই দাগ অনুসারে সেলাই করব। আর এই হিপের এইখানে কিন্তু অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, যেহেতু এখানে সাইড ফাড়া হবে। তো সেলাই দেওয়ার পরে এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন। সেমভাবে আমি এই যে এই পাশেও আমি একই নিয়মে এই যে একই অনুযায়ী সেলাই করে নেব। এই যে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে আবার সেলাইটা ঘুরিয়ে এই যে উপর দিকে নিয়ে এসেছি। তো এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন হাতার এখানটা হাতাটা জয়েন দিব। তো তার আগে হাতার এই যে মোহরিটা আমি সেলাই করে নিব। তো এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো একটি সেলাই দেওয়ার পরে আরেকটা সেলাই আমি সাইড থেকে দিয়ে নিচ্ছি, তো একদম কোনা দিয়ে। তো আমি একই নিয়মে আরেকটা হাতা সেলাই করে নিব। তো এই যে দুটো হাতা সেলাই করার পরে এভাবে করে উল্টা সাইড করে নিয়েছি। আর এই যে কাঁধে যে আমি বডির পার্টে সেলাই দিয়েছি সেই সেলাই মার্জিন বাদ রেখে এভাবে করে মেপে নিতে হবে কতটুকু প্রয়োজন, এই অনুসারে একটু দাগ দিয়ে এই যে এইভাবে আমি এতটুকু সেলাই করে নিব, তাহলে কিন্তু কম বেশ হবে না। আর হাতার মোহরি হচ্ছে দেখুন 13, 13-র অর্ধেক 6.5, 6.5 ইঞ্চিতে দাগ দিব। সেমভাবে আমি আরেকটা হাতাও একই এই যে মাপ দিয়ে মেপে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই অনুসারে কিন্তু আমি সেলাইটা করে নিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে আর ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এই যে আমি দুটা হাতা একই নিয়মে সেলাই করে নিচ্ছি, আপনারা একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে অবশ্যই তালপাট মিলিয়ে তারপরে কিন্তু হাতাটা জয়েন দিতে হবে, যেহেতু আমি বডির পার্টে এবং হাতায় তালপাট দিয়েছি। তো এই যে দেখুন এই যে হাত বডির পার্টটি আমি উল্টা করে নিয়েছি, হাতার পার্টটি ফিলটেম করে নিয়ে এই যে কাঁধের থেকে আমি সেলাইটা ধরতেছি। আপনারা কিন্তু আরমোলের সাইড থেকে অর্থাৎ বগলের সাইড থেকে হাতার জয়েন্টটা দিবেন না, কাঁধের এই যে উপরে যে জয়েন্টটা এইখান থেকে হাতাটা সেলাই করবেন, তাহলে কিন্তু কম বেশ হলে অল্প একটু খুললে হয়ে যাবে, আর সম্পূর্ণ খোলা লাগবে না। আর আপনারা যদি বগলের সাইড থেকে সেলাই করেন তাহলে কিন্তু কম বেশ হলে কিন্তু সম্পূর্ণ খোলা লাগবে। তো এখন আমি যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি, একই নিয়মে আমি আরেক সাইডে ওই যে তালপাট মিলিয়ে হাতাটা সেলাই করে নিব, একই এই যে নিয়ম ফলো করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি কাঁধের থেকে সেলাইটা কিন্তু শুরু করছি। তো এভাবে করে সম্পূর্ণ সেলাই করতে হবে, এখানে আলতোভাবে সেলাই করতে হবে, বেশি জোরে টানা যাবে না। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন আর এই যে বগলের সাইডে এবং হাতার সাইডে যে অতিরিক্ত কাপড়টা মুড়িয়ে আমি সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন এই যে সেলাইটা করার পর এখন সাইড ফাড়াটা আপনারা কিভাবে নেবেন, তো এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এভাবে করে একটু ভাঁজ দিবেন, দিয়ে এভাবে করে দেখুন নখ দিয়ে একটু চেপে নেবেন সাইডে। এই যে আরমোলের যে আপনার সাইডে যে ফাড়ার সেলাই দিয়েছেন সেই সেলাই অনুযায়ী এভাবে ভাঁজ দিয়ে দেখুন নখ দিয়ে চেপে এভাবে করে দাগ দিয়ে নেবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তা না হলে এরকম দেখুন নখ দিয়ে চেপে নিলে মাঝে মাঝে দাগ বোঝা যায় না। তো এভাবে করে দেখুন আমি দাগ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এই অনুসারে কিন্তু আমি এভাবে করে নিচ থেকে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এই অনুসারে আমি সেলাই করে নিব। তো দেখুন এখানে যেহেতু আমি সাইডে 1.5 ইঞ্চি রেখেছিলাম বেশি, এর জন্য একটু কাপড় বেশি আছে। তো এভাবে করে দেখুন হাফ ইঞ্চির মতন রাখবো। আর এখানে দেখুন সাইড ফাড়াটা আমি কিভাবে সেলাই করতেছি, এভাবে করে সেলাই করে এভাবে করে দেখুন ঘুরিয়ে এই সাইডে সেলাইটা এই যে এইভাবে করে ভাঁজ দিয়ে এই সাইডে নিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সহজ নিয়মে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কোনো প্রকার পাক ধরিনি এবং অনায়াসে কিন্তু আমি সেলাই করে নিতে পারছি। আপনারাও এভাবে করে কাজটি করবেন, তাহলে কিন্তু আপনারা এভাবে কাজটি করতে পারবেন।
তো এই যে এভাবে করে সেলাই করার পরে আমি আরেক পাশেও একই নিয়মে সেলাইটা করে নিব। এখানে এই যে সুন্দর করে সেলাই করতে হবে, কোনো প্রকারে দেখুন পাক ধরি নাই, আলতোভাবে সেলাই করে আনতে হবে। তো এই যে এইখানেও আমি একই নিয়মে এই যে দেখুন সাইড ফাড়াটা এখানে আমি কিভাবে সেলাই করে এই যে নিচের দিকে আবার ঘুরিয়ে নিয়ে এই যে এই পর্যন্ত সেলাই করে নিচ্ছি। তো এখন দেখুন আমি নিচে একদম নিচে আমি এখানে এই যে একটা সেলাই নিব, তো হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে এর উপরে সেলাই করে নিচ্ছি। তো আমি দুই সাইড সেলাই করার পরে এখন আমি নিচের দিকটা এই যে একই লেভেলে হাফ ইঞ্চির মতন এভাবে করে সেলাই করে নেব। তো এক পাশ আমি সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেক পাশের নিচের দিকটা এভাবে করে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে এই যে মুড়িয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো আমি এই যে দুটি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এখন আমি যে একটি সেলাই দেওয়ার পরে এখন এর সাইডে আমি আরেকটাও সেলাই দিয়ে নিব, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দুই সাইড এবং নিচ দিয়ে। আর এটা কিন্তু একদম কোনা দিয়ে সেলাই করতে হবে। তো দেখুন সেলাইটা যাতে এঁকা বাঁকা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, সোজা করে সেলাই করে নিতে হবে। তো দেখুন সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।